খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ। আপনারা অসুবিধা হন না তো? খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ হইছেন, ও মঈনুদ্দিন, এলাকাত প্রচার করো, আজকে ফজরের নামাজ যারা আমার পিছনে পড়বো এরা সব জান্নাতি। কিন্তু এই খবর যে পড়তো না এ জাহান্নামী। এই খবর এলাকাত যে ব্যক্তি প্রচার করব এ জাহান্নামী। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আটিয়ে আটি এলাকাত প্রচার করা আরম্ভ করছেন, ও জকিগঞ্জের মানুষ, আজকের ফজরের নামাজ যদি খাজা উসমান হারুনি আমার উস্তাদের পিছনে নামাজ পড়তে পারো, তোমরা যারা পড়বা সব জান্নাতি। এখন কিতাব বুঝেন, মানুষ ঘুমাইব, কথা কই না দেখি। জান্নাতে যাওয়ার শখ আছে নি? দেখি খার খার আছে, এবার হাত তুলি আল্লাহ দেখা যায়, জোরে জোরে আবার কল আল্লাহু আকবার। আহ জান্নাতে যাওয়ার লাগে সব পাগল রে বউ। হুম, জান্নাতে যাওয়ার জন্য সব পাগল। যদি কই জান্নাতের টিকিটের মূল্য দশ হাজার, কথা কই না, দিতে পারবা নি? কথা কই না, দিতে পারবা তো? দশ হাজার টাকা জান্নাতে যাওয়ার মূল্য, টিকিটের দাম, পারবা তো দিতা? দেখো এলাকার মানুষ ফজরের নামাজও মানুষ জায়গা হয় না মসজিদ, হাজার হাজার মানুষ। খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি কইলা, তোমরারই খবর কইছে কে? বলে, ও তো আপনার ছাত্র। এ মঈনুদ্দিন তুমি কইছো নি? জি হুজুর। তোমার এনে কইছিলাম আমি খবর দিন প্রচার করবা এই জাহান্নামী, যারা আমার পিছনে নমাজ পড়বা এরা জান্নাতি। তুমি খবর এখানে কইলাই, জাহান্নাম যাওয়ার সংবাদ বাবার পাওয়ার বাদেও তুমি খবর এখানে গিয়ে এলাকাত কইলাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উস্তাদে বলেন, রে বাবা, জান্নাত দেওয়ার মালিকও আমি না, জাহান্নাম দেওয়ার মালিকও আমি না, তুমি এখানে গিয়া খবর কইলাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর, এই এলাকার মধ্যে মানুষ আছে দশ হাজার, এলাকার মধ্যে দশ হাজার মানুষ আছে, সারা দশ হাজার মানুষ যদি আপনার পিছনে জামাত নামাজ পড়িয়ে জান্নাতবাসী হয়ে যায়, আমি একজন জাহান্নামও গেলেও কোনো অসুবিধা নাই। আমার খেয়াল আমি একাই যদি জাহান্নামও যাই, এর বাদেও তো এলাকার দশ হাজার মানুষ জান্নাতি হইল। খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বলেন, রে বাবা, জান্নাত দেওয়ার মালিক আমি না, জাহান্নাম দেওয়ার মালিকও আমি না। আমি তোমারে টেস্ট করলাম, তোমার ভিতরে উম্মতের ফিকির কি পরিমাণ আছে, উম্মতের ফিকির, উম্মতের দরদ কি পরিমাণ তোমার অন্তর, এটা টেস্ট করবার লাগে আমি তোমার এই এই পরীক্ষা দিছিলাম। ফাঁস। সুবহানাল্লাহ কইতা নাই?